কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এইগুলো কিন্তু মিনি শাড়ি আছে। আর মিনি শাড়িগুলোর প্রাইস কি রেখেছে? হ্যাঁ, 250 টাকা। দেখতে পাচ্ছ শাড়ি নতুন কালেকশন এলো 370 টাকা।
370 টাকা।
তো বন্ধুরা, আজকে তারিখ হলো মার্চ মাসের 31 তারিখ। তো সকাল সকাল চলে আসলাম আমরা কলকাতা হরিশা মার্কেটে। তো আজকে এসে আমরা দীপালি গার্মেন্টসে তোমাদের দেখাবো বিভিন্ন শাড়ি কালেকশন। তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, এই হরিশা মার্কেটে আসতে গেলে তোমাদের খান্না যাওয়া যে কোনো বাস ধরে তোমাদের নামতে হবে খান্না স্টপেজ। তো খান্নায় নেমে তোমরা দেখতে পারবে এই হরিশা মার্কেটটি। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক সোমবার আর বুধবার। তো ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে তোমাদের দেখাবো শাড়ির সব কালেকশন। তো চলো দেখতে থাকো। এটা কি শাড়ি আছে? বকেট শাড়ি নতুন কালেকশন এলো 370 টাকায়।
370 টাকা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নিউ কালেকশন ব্রকেট শাড়ি, তো তোমরা পেয়ে যাচ্ছ 370 টাকায়।
350 টাকা।
এটা কি একই আছে?
350 টাকা।
এটা 350 টাকা। তো ছটা কালার তোমরা পেয়ে যাবে, ছটা কালার। এই শাড়িগুলো ক্যাটলগে যেমন দেখতে পাচ্ছ বন্ধুরা, তো সেম তোমরা এরকম শাড়ি পেয়ে যাবে। আর ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ এটা দোকানদারের নাম্বার, তোমরা সরাসরি ফোন করে আরও দাম সম্পর্কে বিস্তারিত জানতে পারো। আর এদিকে যে শাড়ি দেখতে পাচ্ছ এটা ছিল রঙ্গিলা শাড়ি। তো চলো প্রাইসটা জানা যাক। রঙ্গিলা শাড়ি দেখতে পাচ্ছ,
ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
এই রঙ্গিলা প্রাইস কি দিচ্ছ?
এই যে দুটো দিয়ে দিলাম
রঙ্গিলা প্রাইস
480 টাকা।
480 টাকা।
এই যে দুটো নিয়েছি, দুটো দিয়ে দিচ্ছি।
480 টাকা করে রঙ্গিলা শাড়ি। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এটা কি কি শাড়ি? এটা রঙ্গিলা আছে, ওই 480 টাকা করে দেবো।
তো এদিকে তোমরা কাতান বেনারসি দেখতে পাচ্ছ। এই কাতান বেনারসি কিন্তু তোমরা 40টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। আর ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা এই নম্বরে সরাসরি দোকানদারের সাথে কথা বলে নিতে পারো দাম সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য। তো দেখতেই পাচ্ছ কত ভালো ভালো কালার কাতান বেনারসি। আর এই কাতান বেনারসির দাম ছিল মাত্র 550 টাকা।
দেখালাম তো, আবার একটু দেখতে হবে।
দাম আছে 550 টাকা। তো বন্ধুরা তোমাদের মালবেরি শাড়ি দেখাচ্ছি, দেখে নাও মালবেরি কালেকশন গুলো। আর কি কালার আছে? অনেক কালার তোমরা এখান থেকে পেয়ে যাবে মালবেরি। আর মালবেরি কি প্রাইস গুলো?
580 টাকা।
580 টাকা মালবেরি।
মারবেড়ি দেখা
দেখতে পাচ্ছ বন্ধুরা মালবেরি শাড়ি 580 টাকা।
250 টাকা কম হবে।
এটা কি শাড়ি আছে?
মামতা সিল্ক।
মামতা, ও মামতা সিল্ক।
মামতা সিল্ক।
তো বন্ধুরা দেখে নাও নতুন একটা শাড়ি কালেকশন এসেছে মমতা সিল্ক। প্রাইস কি রেখেছো গো? প্রাইস কি রেখেছো?
এটা কি কি প্রাইস আছে?
420 টাকা। দেখে নাও এই শাড়িটা নতুন এসেছে কেন, মমতা সিল্ক। আর এদিকে তোমরা বিভিন্ন সুতির শাড়ি দেখতে পাচ্ছ। এখানে মিনু কোম্পানি থেকে আরম্ভ করে আরো নানা কোম্পানি তোমরা পেয়ে যাবে অনেক কম দামে।
মিনু আছে, পাঠান আছে, বন্দনা সুলতান আছে,
বন্দনা সুলতান আছে।
অনু আছে।
আর এদিকে দেখতে পাচ্ছ কিছু তাঁতের শাড়ি আছে। আমাদের মিনুর কালেকশন কিছু দেখাচ্ছি। এগুলো মিনু শাড়ি না? তো বন্ধুরা তোমার ক্যাটলগ যেমন দেখতে পাচ্ছ শাড়ি কালেকশন সেম তোমরা পেয়ে যাবে। এই ক্যাটলগ দেখে তোমরা বুঝতে পারছো শাড়ি কিরকম হবে। বিভিন্ন কালার কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এইগুলো কিন্তু মিনু শাড়ি আছে। আর মিনু শাড়িগুলো প্রাইস কি রেখেছে? হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা,
দেখতে পাচ্ছ 250 টাকা ভালো ভালো মিনু শাড়ি কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমরা এখানে পাইকারি রেটে কিন্তু পেয়ে যাবে। তো তোমাদের আসতে হবে এই দীপালি গার্মেন্টস শপে, এটা হরিশা মার্কেটে। আর এই
বাদ দাও, অন্য একটা রঙিন দাও।
কি শাড়ি আছে ওটা?
ঢাকাই যাবেন
ঢাকাই জামদানি। তো বন্ধুরা, এদিকে তোমরা ভালো ভালো ঢাকাই জামদানি শাড়ি দেখতে পাচ্ছ। তো এই ঢাকাই জামদানি শাড়ির দাম ছিল মাত্র 400 টাকা। তো দেখে নাও, এই ঢাকাই জামদানি শাড়িগুলো দাম ছিল মাত্র 400 টাকা। 400 টাকায় ঢাকাই জামদানি শাড়ি।
টাকা আগে ব্যাগ দে। ওটা কটা দিয়েছে বাদ? 12টা 5।
দেখে নাও মমতা সিল্ক।
একদম।
এটা কি আছে? এই শাড়িগুলো কি আছে?
তাহলে mango silk.
Mango silk.
তোমাদের কি মাল গেছিল তোরা? হ্যাঁ, শোনো না,
এখানে দেখতে পাচ্ছ ম্যাঙ্গো সিল্ক, তোমরা 6টা কালার পেয়ে যাবে এখান থেকে ম্যাঙ্গো সিল্কের।
ওইটা দা।
তো বন্ধুরা, এদিকে গিয়ে তোমরা তাঁতের শাড়ি দেখতে পাচ্ছ। এই তাঁতের শাড়িগুলোর দাম ছিল মাত্র 280 টাকা। তো তোমরা দেখে নাও, এই ভালো ভালো তাঁতের শাড়ি আছে, দাম ছিল মাত্র 280 টাকা। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা সরাসরি দোকানদারের সাথে কথা বলে নিতে পারো। তাঁতের শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো 280 টাকা করে।
একদম গ্যারান্টির মাল আছে।
বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে।
এই জামাই চলে যাচ্ছে, একটা গাড়ি আছে, নিয়ে আসো।
দেখতে পাচ্ছ অল ওভার আছে, এটা দাম ছিল 250 টাকা। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঁচা বাদাম শাড়ি আছে। তো তোমরা ক্যাটলগে দেখতে পাচ্ছ সেম শাড়ি আছে, এটা আছে 450 টাকা।
250 টাকা ঢাকাই যাবে।
এটা কি শাড়ি? এটা
ঢাকাই আছে, 250 টাকা।
ঢাকাই জামদানি, 250 টাকা।
ওটা হয়ে গেছে। 250।
কি আছে বলে দাও, একদম প্রথম থেকে বলো।
তোমার ইয়ে আছে, অল ওভার আছে, ম্যাঙ্গো সিল্ক আছে, গেরে সিল্ক আছে, তোমার মামতা সিল্ক আছে, রিমঝিম আছে, বকেট আছে, প্যারট আছে, মামতা সিল্ক আছে।
আচ্ছা, thank you. তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।